21শে জুলাইয়ের প্রস্তুতি চলছে একদিকে, আর একদিকে দিদি ভাইপোকে খুশি করতে দেদার টাকা দেওয়া চলছে। এমনই দৃশ্য দেখা গেল ডোমকল ব্লকের 19 নম্বর ওয়ার্ডের। শুধু তাই নয়, ডোমকল ব্লকের প্রাক্তন কাউন্সিলরের ভাই বাংলা মদে ডুবে দেদার ড্যান্স, চিকনি চামেলি থেকে শুরু করে সমস্তটাই চলছে 21শে জুলাইয়ের পর্বে। যিনি টাকা দিচ্ছেন তিনার নাম সাবর আলী শেখ। 19 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর দেবব্রত মুখার্জির ইন্ধনেই কাজ হচ্ছে বলে দলেরই একাংশ। 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কোনো রকম কাজ করেননি, তিনি নিজে আখের গুছিয়েছেন। কাজ যে হয়নি সেই ভিডিও আমরা আগেই দেখিয়েছি আপনাদেরকে। 19 নম্বর ওয়ার্ডের রাস্তার বেহাল দশা। 21শে জুলাই ধর্মতলা যাওয়ায় ফ্রিতে বাস দেওয়া হয়েছে, তেমনি 200 টাকা করে মাথা পিছু দেওয়া হয়েছে, সঙ্গে জলের বোতল। সেই চিত্র দেখছেন আপনারা। তাহলে কি 21শে জুলাইয়ের উপচে পড়া ভিড়ের পিছনে এইসবই কারণ? Bureau report, Domkal MK TV.
বসেন দিছে, বসেন দিছে।
হ্যাঁ? বেড়াবো, এখনই বেড়াবো। ও এসছে। কি ও আসবে মোড়ের মাথায়? আসবে।
যেগুলা বাড়তে হবে বাসে থুই দাও। চলো।
আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানির টাইলস, মার্বেল, স্যানিটারি পণ্যগুলো পাবেন ন্যায্য দামে। অঞ্জলি হার্ডওয়ারে পাবেন আধুনিক মডেলের কমোড, ফ্যান, গিজার ও শাওয়ারগুলো। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।